নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুখে আছেন এবং সুস্থই রয়েছেন। আজকে দেখে নেব যে ব্যক্তির কথা আপনারা এত চিন্তা করেন তার কারণটা কি? কোথাও গিয়ে সেই ব্যক্তিও কি আপনাদের কথা ভাবে, আপনাদেরকে মেন্টাল এনার্জি দেয়, নাকি এটা শুধুমাত্র আপনাদের মনের ভুল অথবা কোনো ইমোশনাল ব্লকেজ বা হার্ট চক্রের ব্লকেজ? আপনারা বুঝতেই পারছেন না আপনারা কোথা থেকে এনার্জি রিসিভ করছেন আর কেনই বা ওই ব্যক্তিকে নিজের মনের মধ্যে এত রেখেছেন। অন্যান্যবারের মতন এখানে আমি আপনাদেরকে পছন্দ করার জন্য দুটো গ্রুপ দেব। প্রথম গ্রুপ আমি দেব the maiden কার্ডের সাথে এবং সেকেন্ড গ্রুপ আমি দেব the growth কার্ডের সাথে। যারা প্রথম গ্রুপকে কন্টিনিউ করবেন, বেছে নেবেন, তারা প্রথম গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন এবং যারা সেকেন্ড গ্রুপটিকে বেছে নেবেন তারা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা দুটো রিডিংকেই আপনারা দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে সেটাকে আপনারা বেছে নিতে পারেন। তো এখানে আমি ফার্স্টে রিডিং শুরু করতে চলেছি মেডেন কার্ডের সাথে। মেডেন কার্ড, এখানে না আপনাকে আপনার এনার্জি দেখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আপনি ভীষণ সাজগোজ করে থাকতে পছন্দ করেন। সাজগোজ ইন the sense সবসময় মেকআপ ওয়্যার করা বা খুব গর্জাস ড্রেস করা নয়, তবে আপনার মধ্যে একটা ড্রেসিং সেন্স রয়েছে। আপনি কিভাবে মানুষের সামনে নিজেকে প্রেজেন্টেবল করে তুলতে হয় সেটা জানেন। আপনি সেলফ লাভে থাকা একজন পার্সন এবং আপনার পার্সোনালিটি উইদাউট সাজগোজ এমনই যে আপনাকে প্রেজেন্টেবল লাগে, আপনি অ্যাকচুয়ালি প্রেজেন্টেবল। তো এটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। অনেকে আছেন যারা লাক্সারি সাজগোজ, নিজের যত্ন করা পছন্দ করেন, আপনি তাদের মধ্যে কেউ হতে পারেন, অথবা সামনের মানুষটা কিন্তু আপনাকে এরকমভাবেই দেখেন, একজন সুন্দর নিপাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো মানুষ হিসেবে আপনাকে দেখেন এবং আপনি নিজেও কতকটা এরকমই। আপনি নিজের যত্ন করতে পছন্দ করেন এবং এই যে সেলফ লাভে থাকার কারণে না আপনি কিন্তু সেই ব্যক্তির একটা অ্যাটেনশন ড্র করতে পারেন। হ্যাঁ, এখানে যদি আপনি মেডেন কার্ডটিকে পছন্দ করেছেন তাহলে এখানে বলা যেতে পারে যে যার জন্য এই রিডিং দেখছেন সেই ব্যক্তি কিন্তু আপনাকে মনে মনে পছন্দ করে এবং আপনাকে কোনো রকম কোনো এনার্জি দিতে পারে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র একজন ব্যক্তি নয়, আপনি অনেকজন ব্যক্তির অ্যাটেনশনকে যে পান লাইফে আপনি সেটা নিজেও জানেন। আপনি কেমন যেন অ্যাট্রাকশন অ্যাটেনশনের কেন্দ্রবিন্দুতে থাকা একজন মানুষ। যদি এই মুহূর্তে ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ নাও করে থাকে, যদি এই মুহূর্তে এমন কারোর কথা ভাবছেন সেই ব্যক্তি আপনার সাথে কন্ট্যাক্ট করছে না, তিনি নিজেই আপনাকে নো কন্ট্যাক্টে রেখেছেন, তবুও কিন্তু সেই ব্যক্তি আপনার অরার চারপাশে আপনার এই এনার্জির অংশ হতে চায়, নিজে আপনাকে এনার্জি সেন্ড করে। মানে আপনি কেমন যেন এখানে ডিভাইন ফেমিনিন এমপ্রেস ফিগার, আর আপনার চারপাশে এই যে দেখুন কিরকম পতঙ্গের মতন ঘুরপাক খাচ্ছে মানুষজন, সেই ব্যক্তির এনার্জি, এবং তিনি আপনার কথা মনে করেন। আপনি হয়তো বাইরে থেকে শো করেন না যে আপনি তার কথা এত ভাবছেন বা তাকে গিয়ে বলেন না, কিন্তু সামনের ব্যক্তি আপনাকে সম্মান করেন, আপনার কথা মনে মনে ভাবেন। আচ্ছা, আপনাদের মধ্যে সেই ব্যক্তিকে কেন্দ্র করে কোনো রকম কোনো কল্পনা, চিন্তা, ভাবনাও কিন্তু আসতে পারে। সেও কিন্তু আপনাকে মনে করে। হতে পারে উনি ভিজুয়ালাইজেশন টেকনিক করছেন। এই ব্যক্তিকে না আপনি চেনেন, ইনি এনার সাথে সম্পর্ক আপনার আজকের নয়, এটা বহু পুরনো সম্পর্ক। অন্তত বহু পুরনো না হলেও এক বছর দু বছর তো অবশ্যই হবে, বা এটা পাস্ট লাইফ কানেকশন হতে পারে। এটা আপনাদের বহু পুরনো পাস্ট লাইফ কোনো কানেকশন হতে পারে। আপনারা একে অপরকে চেনেন, সামনের ব্যক্তি আপনার কথা মনে করে, পিওর ইন্টেনশন থেকেই মনে করে। হ্যাঁ, এখানে উনি আপনার কথা কল্পনা করতে থাকেন, মিল্ক অ্যান্ড বাটার। আচ্ছা, তো সেই ব্যক্তির কাছে না আপনি একদম উইশ ফুলফিলমেন্টের মতন। তিনি কিন্তু আপনাকে নিজের উইশ ফুলফিলমেন্ট বলে মনে করেন। যদি উনি আপনার সাথে কথা বলেনও না, তবুও কিন্তু ওই ব্যক্তি আপনার সাথে একবার কথা হয়ে গেলে, দেখা হয়ে গেলে সেটাকে ইচ্ছা পূরণ বলে মনে করেন। ওনার লাইফে আপনি মিল্ক অ্যান্ড বাটারের মতন ভালো কিছু, ভালো কিছু অ্যাড করেন আপনি, ইনার পাওয়ার। হ্যাঁ, আপনার মধ্যে এমন কোনো ক্ষমতা রয়েছে যে আপনি কাউকে মনে মনে ভালোবাসলেও সেখানে নিজের সেলফ রেসপেক্টকে আপনি মানে সেখানে ভ্যালু করেন। হতে পারে আপনি একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, আপনি অর্থনৈতিক দিক থেকে হয় ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, অথবা অদূর ভবিষ্যতে আপনি অর্থনৈতিক দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট হতে চলেছেন। আপনার কাছে যেমন যার জন্য এই রিডিং দেখতে এসেছেন তিনি গুরুত্বপূর্ণ, ঠিক সেরকমভাবে আপনার কোনো কেরিয়ার গোলস থাকতে পারে, সেটাও গুরুত্বপূর্ণ। নিজের উপর আপনি ভরসা করেন, আপনি কাউকে ভালোবাসেন মানে এই নয় যে সারাক্ষণ তার কথা ভাববো, নিজেকে গুরুত্ব দিব না, পুরোটা তার প্রতি সবসময় তার ইমাজিনেশনে ডুবে থাকবো, এটা আপনি করেন না। এবং আপনি কোথাও গিয়ে এটাও বিলিভ করেন যে আপনার মধ্যে, আপনার চিন্তার মধ্যে, আপনার ভালোবাসার মধ্যে, আপনি নিজের প্রতি যে সেলফ Love করেন সেটার মধ্যে সেই জোর আছে যাতে করে আপনি যে কোনো ব্যক্তিকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে পারেন। এটা আপনার কিন্তু বিলিফ সিস্টেমের মধ্যে রয়েছে, আপনি এটা বুঝতে পারেন, আপনি এটা বিশ্বাস করেন। তো হ্যাঁ, গ্রুপ ওয়ানের যে পার্সন সে কিন্তু বেশ ভালো মতনই গ্রুপ ওয়ানকে মিস করে, তাকে পেতে চায়, এই ধরনের বিষয় রয়েছে। আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন মেসমেরাইজিং সোল এবং আমি মনোরমা আছি আপনাদের সাথে। যদি আপনারা পার্সোনাল Tarot Reading করাতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখছেন একটি জেনারেল রিডিং।
তো চলুন আমি এবার দেখি যে সেই ব্যক্তির চিন্তা ভাবনা। ওয়াও, আপনি ওই ব্যক্তির কাছে উইশ ফুলফিলমেন্ট, উনি না না জেনে আপনাকে ম্যানিফেস্ট করতে পারেন, একটা পার্টনারশিপ, কোলাবোরেশন আপনাকে দেওয়া, উনি অপেক্ষায় আছেন। এখানে নাইন নাম্বার ভীষণ ইম্পর্টেন্ট, নাইন ওনার বার্থ নাম্বার হতে পারে। উনি এই মুহূর্তে কাইন্ড অফ কারেজ পাচ্ছেন না। হয়তো অতীতে আপনি ওনাকে কিছু বলেছিলেন বা উনি কিছু বলেছিলেন, সেই জায়গায় কোনো প্রবলেম হয়ে গিয়েছিল এবং এখন আপনার কাছে আসবার জন্য ওনার কারেজের প্রয়োজন হচ্ছে, উনি নেগেটিভ হয়ে যাচ্ছেন। অথবা আপনি নিজেকে সেলফ লাভে রেখে, নিজেকে সুন্দরভাবে ধরে রেখে, নিজের গুরুত্বকে বজায় রেখে এমন একটা সিনারিও ক্রিয়েট করতে পেরেছেন যে উনি এটা মনে মনে জানেন যে আপনাকে এসে সলিড কিছু অফার করতে না পারলে বা ভালো কিছু না বললে, এখানে এসে বেশি উল্টোপাল্টা কিছু বলতে গেলে সেখানে ফল ভালো হবে না, আপনি সেখানে অ্যাকসেপ্ট করবেন না। ইয়েস, উনি আপনাকে প্রপোজ করতে চান, আপনি কাইন্ড অফ ওনার উইশ ফুলফিলমেন্ট। এটাও হতে পারে ওই ব্যক্তি জেনে না জেনে আপনাকে ম্যানিফেস্ট করছে। এই যে পার্টনারশিপ, কোলাবোরেশন হতে গেলে ওনার মনের মধ্যে যে বাধা, সেটাকে উনি ঠেলে সরানোর চেষ্টা করছেন, সেটাকে উনি ঠেলে সরানোর চেষ্টা করছেন। ইয়েস, যতই ওনার মনের মধ্যে ভয় থাকুক না কেন, উনি আপনার কাছে একদম ফায়ারি এনার্জি নিয়ে আসতে চান। এই সম্পর্কের প্রতি উনি হার্ডওয়ার্ক করতে চান, উনি চান সবকিছু ভালোভাবে হোক। আপনি ওনার উইশ ফুলফিলমেন্ট, আপনি কিন্তু ওনার এখানে পেজ অফ সোর্স, এখানে উনি আপনাকে জাস্ট এসে একটা বন্ধুত্বপূর্ণ মেসেজও কিন্তু করতে পারেন। আপনি ওনার কাইন্ড অফ ম্যানিফেস্টেশন, উনি ম্যানিফেস্ট করছেন, উনি এই সম্পর্ককে ম্যানিফেস্ট করছেন। তো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি গ্রুপ টুকে নিয়ে রিডিং করতে শুরু করব। গ্রোথ কার্ড, যারা গ্রোথ কার্ডটি বেছে নিয়েছেন, আপনাদের লাইফে না গ্রোথ হচ্ছে আস্তে আস্তে। আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের আধ্যাত্মিকভাবে, আপনারা যদি শারীরিকভাবে অসুস্থ থেকে থাকেন সেই জায়গায় গ্রোথ কিন্তু আসছে। আর তার সাথে সাথে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং সেই সমস্ত জায়গায় এককালে যাদের সাথে আপনার আলাপ হয়েছে তাদেরই মধ্যে কারো না কারোর সাথে আপনার মনে হয় যে সেই ব্যক্তি কি আমার কথা সারাক্ষণ ভাবে, কেননা আপনিও তার কথা বেশ মনে করতে থাকেন। এখানে আপনার চিন্তা ভাবনা কিন্তু এরকমভাবে ডালপালা মেলে চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। এবং আপনাকে এখন বলা হচ্ছে যে অতিরিক্ত বেশি নিজের চিন্তা ভাবনাকে মানে প্রশ্রয় না দিয়ে আর কি, যে সারাক্ষণই আমার কথা ভাবে কিনা, আমার কথা ভাববে কিনা, অথবা আমাকে কি আদৌ ভালোবাসে, কেন আমার কথা এত মনে পড়ছে, আপনাকে এটাই আমি পরামর্শ দেবো, আপনি নিজের গ্রোথের উপর কাজ করুন। এখানে হার্ট চক্রের গল্প কেমন কি জানি রয়েছে, গ্রিন কালার এখানে ইম্পর্টেন্ট হতে পারে।
আপনাদের হার্ট চক্রের মধ্যে না একটু ব্যালেন্স আনবার দরকার, এবং তখন আপনি বুঝতে পারবেন যে কোন দিক থেকে আপনি সত্যিই এনার্জি রিসিভ করছেন। এর মানে এই নয় যে যার জন্য এই রিডিং দেখছেন সেই ব্যক্তি আপনার কথা একেবারে ভাবে না, কিন্তু তার যে এনার্জিটা আপনাকে সঠিকভাবে রিসিভ করতে গেলে আপনার এই জায়গায় ব্যালেন্স আনবার প্রয়োজন রয়েছে। অর্থাৎ আপনি কখনো মনে করছেন যে হ্যাঁ আমার কথা খুব ভাবে, আবার কখনো মনে করছেন যে না ভাবে না। এখানে আপনার নিজের মধ্যে একটা পেসিমিজমের গল্প রয়েছে। স্টোন সার্কেল, আচ্ছা ইয়েস, আপনি হয়তো অতীতে কোনো জায়গা থেকে কষ্ট পেয়েছেন সম্পর্কের জায়গায়, আর এখন কাইন্ড অফ আপনি এরকম কখনো কখনো মনে করেন যে আমার নিজের হার্ট চক্রকে ব্লক করা দরকার, আমার শক্ত হওয়া দরকার, আমার এখানে মনকে পাথরের মতন বানানো দরকার, আপনি এখানে মনে করেন। কিন্তু এখানে আপনাকে বলা হচ্ছে যে ডিভোটেড হতে, নিজের প্রতিও ডিভোটেড হতে। গ্রোথ আপনার জীবনে আসছে, সে নিয়ে সন্দেহ নেই। Relationship চাইলে Relationship এর জায়গায়, অর্থনৈতিক দিক চাইলে অর্থনৈতিক দিকের জায়গায়, তবে তার জন্য নিজেকে একটু নার্চার করতে আপনাকে শিখতে হবে। যদি আপনার কাউকে নিয়ে কোনো পজিটিভ কথা মনে হয়, সেটাকে মনের মধ্যে অ্যালাউ করুন। আজকে পজিটিভ মনে হচ্ছে পজিটিভ ভাবলাম, কালকে এরকম পাথর মনস্ক হয়ে গেলাম, এরকম হলে হবে না। Worship into your self, self লাভে আসুন। আচ্ছা, তো সেই ব্যক্তি না আপনাকে কোথাও গিয়ে মানে খুব প্যাশনেটলি কল্পনা করতে পারেন, প্যাশনেটলি কোনো ফিজিক্যাল ইন্টিমেসির বিষয়ে উনি কল্পনা করতে পারেন। এখানে স্যাক্রাল চাকরার গল্প রয়েছে, আমি বললাম না গ্রোথ আপনাকে আনতে হবে লাইফে। তো গ্রোথ কোথায় আসে? গ্রোথ আসে সেখানেই যেখানে স্যাক্রাল চাকরা কি থাকে, হিল্ড থাকে। অর্থাৎ আপনি যদি লাইফে গ্রোথকে ম্যানিফেস্ট করতে চান, আপনাকে স্যাক্রাল চাকরার উপরেও কাজ করতে হবে। আপনি সূর্য প্রণাম করতে পারেন সকালে, খুব সকালে না হলেও মোটামুটি সকালবেলা যখন সূর্যের তেজ খুব বেশি থাকে না, সেই সময় আপনি একটু সূর্যের আলোয় সময় কাটাতে পারেন, আপনি সূর্যের স্তব করতে পারেন, এই সমস্ত কিছুকে আপনি করতে পারেন। আপনি হলুদ বস্ত্র পরিধান করতে পারেন, এগুলো আপনি করতে পারেন। আচ্ছা আচ্ছা, তো আপনার আপনাকে নিয়ে সেই ব্যক্তি না ভীষণ প্যাশনেট। এখানে আর্থ এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো আপনি যার কথা ভাবছেন সে টরাস হতে পারে, উনি প্যাশনেট আপনাকে নিয়ে, বাট আপনি কোথাও গিয়ে কখনো কখনো এমন নেগেটিভ হয়ে যাচ্ছেন আর সেগুলোকে আপনি বিশ্বাস করতে চাইছেন না, যাতে করে আপনার নিজের মধ্যে সন্তুষ্টি আসছে না। আপনি সেই জিনিসটাকে হোল হার্টেডলি নিজের লাইফে অ্যাট্রাক্ট করতেও পারছেন না। আচ্ছা, এবার Tarot থেকে দেখে নিই সেই ব্যক্তি সত্যিই কি আপনার কথা ভাবেন। গ্রুপ টু ভাবেন, ভাবেন উনি, তবে এখানে খুব বেশি উনি কিন্তু ভাবেন না। উনি কাইন্ড অফ ওনার পাওয়ারে রয়েছেন, উনি কাইন্ড অফ ওনার পাওয়ারে রয়েছেন। উনি আপনাকে কমিউনিকেট করার কথা ভাবতে পারেন। যদি আপনি ওনাকে নিয়ে ভীষণ নেগেটিভ হচ্ছেন, আপনাকে বলবো আপনি নেগেটিভ হবেন না, পেসিমিস্টিক হবেন না। উনি আপনাকে কমিউনিকেট করার কথা ভাবতে পারেন, তবে উনি এখানে কিন্তু মনে মনে কনফিডেন্ট যে আপনাকে উনি সলিড কিছু অফার করতে পারবেন, কিন্তু এসে বলবেন বন্ধুত্বপূর্ণ কোনো কিছুর কথা। উনি এসে বলবেন বন্ধুত্বপূর্ণ কোনো কিছুর কথা। আপনি ভাববেন যে যা এত, আপনি সেখানেও পেসিমিস্টিক হয়ে যাবেন। আপনি ভাববেন যে যা এত এর কথা ভাবলাম, এ এসে সেই নর্মাল আবার পুরনো বন্ধুত্বের কথা ভাবছে। ইয়েস, তো আপনাকে বারবার বলা হচ্ছে আপনার লাইফে কিছু কম আছে, কম আসছে, কম হবে, এই এই যে ল্যাক, ল্যাকের এনার্জি থেকে বেরিয়ে যেতে, আপনাকে ল্যাকের এনার্জি থেকে বেরিয়ে যেতে বলা হচ্ছে। শেষ পর্যন্ত আপনি যদি সঠিক থাকেন, আপনি কিন্তু হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা আপনার জন্য ঘুরবে। আপনি কমিউনিকেশন চাইলে কমিউনিকেশন পাবেন, কিন্তু যাতে সেটা সুন্দরভাবে হয় তার জন্য কিন্তু আপনাকে এমপ্রেস এনার্জিতে আসতে হবে। আচ্ছা, ফাইনাল আউটকাম। আচ্ছা, সে ব্যক্তি প্ল্যান করছেন, ব্যক্তি প্ল্যান করছেন, আপনার Specific person প্ল্যান করছেন, কিন্তু যেহেতু আপনি এখানে ভীষণ একটা নেগেটিভ যে পেসিমিজমের মধ্যে রয়েছেন, তো তার কারণে না উনি প্ল্যান করেও সেখান থেকে পিছিয়ে আসতে পারেন। এটা কাইন্ড অফ আপনাকে জাস্টিস উনি দিতে চান। ইয়েস, তো উনি আপনাকে জাস্টিস দিতে চান। ওনার মনের মধ্যে অনেক কিছু চলছে, বাট উনি সেটা প্রকাশ করবার জায়গায় কম কমই প্রকাশ করেন। উনি ওনার মনের মধ্যে অনেক কিছু চলছে আপনাকে নিয়ে, উনি আপনাকে মনে মনে ম্যানিফেস্টো করতে পারেন। ওনার মনের মধ্যে এরকম এনার্জি, এরকম সাবকনসিয়াস মাইন্ডে এই ধরনের এনার্জি চলতে পারে যে আপনি ওনার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড হন, বাট সেটা উনি সারফেস লেভেলে আনবেন না ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার মধ্যে থেকে নেগেটিভ চিন্তাভাবনা হবে কি হবে না, আজ ভাবছেন হবে, কাল ভাবছেন হবে না, এগুলোকে বাদ দেবেন। সো এই ছিল আপনাদের রিডিং, আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।